আগামীকালকের আবহাওয়ার পূর্বাভাস একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। ঢাকা বিভাগ, আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। দুপুরে থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। গরম কিছুটা কম অনুভূত হতে পারে। চট্টগ্রাম বিভাগ, সকাল থেকে মেঘলা আকাশ, বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পাহাড়ি অঞ্চলে ভূমিধসের সতর্কতা জারি করা হয়েছে। রাজশাহী বিভাগ, আকাশ আংশিক মেঘলা থাকবে। দিনের বেলায় তাপমাত্রা কিছুটা বেশি থাকবে, বিকেলে হালকা বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগ, সারাদিন গরম এবং আংশিক রৌদ্র উজ্জ্বল থাকতে পারে। কিছু কিছু জায়গায় সন্ধ্যার পর বৃষ্টি হতে পারে। বরিশাল বিভাগ, সকাল থেকে আকাশ মেঘলা থাকবে। দিনের বিভিন্ন সময় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। নদীবন্দরগুলো সতর্কতার পরামর্শ। সিলেট বিভাগ, ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। পাহাড়ি এলাকা এবং নিম্ন অঞ্চলগুলোতে জলাবদ্ধতার সম্ভাবনা। বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস। রংপুর বিভাগ, আকাশ মেঘলা এবং মাঝে মাঝে বৃষ্টিপাত হতে পারে। সকাল ও রাতের বেলা ঠান্ডা অনুভব হতে পারে। ময়মনসিংহ বিভাগ, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রপাতের সম্ভাবনা থাকায় সাবধানে চলাচলের পরামর্শ।